আলোচিত তারকা দম্পতি শাকিব খান ও অপু বিশ্বাসের নবম বিবাহ বার্ষিকী আজ। এতদিন গোপনেই কেটেছে তাদের বিয়ের পরের ৯টি বছর। ২০০৮ সালের আজকের এই দিনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শাকিব অপু। এবছরও আনুষ্ঠানিকতা নেই কোনো। অপু বিশ্বাস সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে ঢাকায় অবস্থান করলেও শাকিব খান নতুন ছবি রংবাজের শুটিংয়ে পাবনায় অবস্থান করছেন। ছবির পরিচালক শামীম আহমেদ রনি এনটিভি অনলাইনকে বলেন, আজ সকাল থেকে আমরা ছবির শুটিং শুরু করেছি। শাকিব খানও এরই মধ্যে লোকেশনে চলে এসেছেন। আজ থেকে টানা ১০ দিন এখানে শুটিং করার কথা রয়েছে। শাকিব খানের বিবাহ বার্ষিকীতে কোনো আয়োজন আছে কি না জানতে চাইলে রনি বলেন, আমরা আসলে শুটিংয়ের শুরু নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, যে কারণে এ বিষয়টি মাথায় ছিল না। তবে এখন বিষয়টি মাথায় নিলাম। শাকিব ভাইয়ের সঙ্গে পরামর্শ করে কিছু একটা করব। ছবির প্রযোজক মোজাম্মেল হক সরকার বলেন, শাকিব খান রাজি থাকলে আমরা এখানে সবাই মিলে কেক কাটব। শুটিং নিয়ে মোজাম্মেল হক সরকার আরও বলেন, আমরা পরিকল্পনা অনুযায়ী ছবির কাজ শুরু করেছি। আগামী রোজার ঈদকে কেন্দ্র করে আমরা ছবিটি নির্মাণ করছি। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।